এখন তো ঠিক ভোরও হয়নি, আবার রাতও বলা চলে না, পৌনে তিনটে বাজে। তো রাতে শোয়ার সময়ই বাবানের বাবা অ্যালার্ম দিয়ে শুয়েছিল। তবে কি হয়েছে বলো তো, মাথায় একটু টেনশন থাকলে না আমার ঘুম অলরেডি এমনি এমনি ভেঙে যায়, দুটো সময় ঘুম ভেঙে গেছে। তো তারপর উঠে একটু মোবাইল ঘাটাঘাটি করছিলাম, তো এইদিকে বাবানের বাবার অ্যালার্মটা বেজে উঠলো। তারপর বললাম যে ট্রেনের টাইমটা দেখো ঠিক আছে কি না, দেখলো যে আধ ঘন্টা লেট। আমার আর ভাল লাগছে না শুয়ে থাকতে, উঠে ব্রাশ ট্রাশ করে নিলাম। আর তারপর বাবান তো ঘুমিয়েছিল বাবার ওখানে, বাবাও দেখি আমার একটু পরেই উঠে গেছে। তো বাবান এই যে ঘুম থেকে উঠেই দেখো চলে এসেছে। তো আমি বললাম তাড়াতাড়ি সোয়েটারটা পরে নেয়, ওকে রাতে যখন ঘুমিয়েছিলাম আমি বলছি সব ড্রেস পরে ঘুমাবি কিন্তু, তাহলে তাড়াতাড়ি উঠে আমাদের যেতে হবে, একদম টাইম হবে না। তো ওই সোয়েটার টোয়েটার নিয়ে শুয়েছিল। তারপর কতক্ষণ পরে দেখছি দাদুকে বলছে আমার গরম লাগছে, তো বাবা তারপর সোয়েটার খুলে দিয়েছিল। তো এইদিকে ওকে রেডি করিয়ে দিলাম, আর ছোটোকেও ওঠালাম, এত ঠান্ডা লাগছে ছোটোর, ও তো কাঁপুনি শুরু করে দিয়েছে। তো তারপর জ্যাকেট ট্যাকেট সব বের করেই আমি রেখেছি রাতের বেলা, তো সেই সব এখন পরিয়ে ওকে আমি রেডি করিয়ে দিব। আমরা সবাই রেডি হয়ে ব্যাগ ট্যাগ নিয়ে যে বেরিয়ে যাচ্ছি, বাবানের বাবা ট্রেনে তুলে দিয়ে তারপর ও চলে আসবে। যাচ্ছি তো সবাই একসঙ্গে, আসার সময় একা একা আসবে, ওর তখন কিন্তু অনেক খারাপ লাগবে। আর এই দেখো বাইরেটা কত সুন্দর করে সাজিয়েছে, কালকেই সাজিয়েছে, তবে কালকে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন তো ক্রিসমাসের সময় এসে গেছে না, চারিদিকে আলোয় আলো হয়ে থাকবে। ব্যাগপত্র খুব বেশিও হয়নি, আমার বড় দুটো ব্যাগ, বাবার একটা ব্যাগ, আর ওই একটা ব্যাগে মানে খাবার দাবার সব কিছু আছে। ঠান্ডার দিন যেহেতু এইটুকু তো হবেই। তবে জানো তো আমাদের না সবসময় ব্যাড লাকি থাকে, যখনই কোনো ট্রেনে যাই সেই ট্রেন লেট হয় বা দেরিতে আসে। আজকে ওরকম দেখো ঘর থেকে কিন্তু দেখেই বেরিয়েছি, এসেও আমাদের প্রায় আধ ঘন্টার উপরেই বসে থাকতে হয়েছে, অনেকটা লেট ছিল। এত লেট ট্রেনটা কি আর বলবো, এই ঠান্ডার মধ্যে কি আর বসে থাকতে ইচ্ছে করে? এদিকে না তো হচ্ছে ঘুম, না তো রেস্ট করতে পারছি, কিছুই না। ভাবছিলাম এসে ট্রেনে উঠে পড়লে তখন হয়তো শোয়া যেত, তো এখন উঠতে উঠতে আমাদের ভোরই হয়ে যাবে। আর আসার পর দুজনকে তো কোলে নিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর দেখি এই দিক ওই দিক শুধু দৌড়ে দৌড়ে পালায় জানো তো। তারপর মোবাইল দিয়ে বসিয়ে রেখেছি, আর দৌড়তে ইচ্ছে করছে না। অনেকটা সময় অপেক্ষা করার পর এই যে ট্রেন আসলো, তো বাবানের বাবা ট্রেনে উঠিয়ে দিয়েছে, এখন ট্রেনটা ছেড়ে দিচ্ছে। এই টাইমটা না সত্যি একটু কেমন যেন লাগছিল জানো তো মনটা। তবে এরপরে মানে সকাল পর্যন্ত ভিডিওর ক্লিপগুলো আছে, তারপরের ক্লিপগুলো কি করে যে ডিলিট হয়ে গেছে নিজেও বুঝতে পারিনি। তো ওই জন্য ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, মানে বাড়িতে যাওয়া সেই সব ক্লিপগুলো আমি নিয়েছিলাম, কিন্তু কি করে যে ডিলিট হয়ে গেল বুঝতেই পারছি না। আর আমরা ট্রেনে ওঠার পর তো আধ ঘন্টা পরই ভোর হয়ে গেছে, মানে বাইরেটা পুরো পরিষ্কার হয়ে গেছে। তো ওঠার পর কিছুক্ষণ পর আমরা একটু ঘুমিয়েছিলাম এক ঘন্টা মতো, এক ঘন্টা ঘুমিয়ে সাতটা না বাজতেই আবার উঠে গেছে ছোট। তো উঠে পড়লাম, বাবা বলছে চলো তাহলে চা খেয়ে নিই, যেহেতু আমরা মুখ টুক ধুয়েই উঠেছি। তো তারপরে যে বাবা আবার চা নিল, আমি মুড়ি টুড়ি সব কিছুই নিয়ে এসেছিলাম বাড়ি থেকে খাওয়ার জন্য, যেহেতু জানি সারাদিন থাকতে হবে।
আর ছেলেরা যা যা খায় সেগুলোই বেশি বেশি করে এনেছি, যেহেতু প্রায় সারাটা দিনই মোটামুটি থাকতে হবে। তবে ট্রেনটা প্রথম দিকে একটু লেট হলেও আমরা কিন্তু মোটামুটি ঠিক টাইমের মধ্যেই পৌঁছে গেছি বাড়িতে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে তোমরা বাড়ির ভিডিওগুলো সব দেখতে পারবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের ব্লগে। সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে।